পুরোপুরি ভাবে রাজনীতিতে নামতে চলেছেন আব্বাস ছোট ভাই নৌসাদের ঢাল হয়ে রাজনীতিতে আসছেন তিনি এই মন্তব্যের করা সমালোচনা করেছেন শৌকাত মোল্লা পারিবারিক ভাবে আপনি এই সিদ্ধান্তের সঙ্গে নাকি দলগত ভাবে আপনি শৌকাত মোল্লার সাথে আমি দলগত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আমি অভিষেক ব্যানার্জির পক্ষে আজকে আব্বাস সিদ্দিকি বলছেন আমি রাজনীতির ময়দানে আসতে চাইছি কারণ দু থেকে তো ও বলছিল আমি রাজনীতির আমি রাজনীতি করব আমি এমপি ভোটে দাঁড়াবো আমি এমএলএ ভোটে দাঁড়াবো তো এই দু হাজার একুশে দাঁড়ানো যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় হারবে হান্ড্রেড টেন পার্সেন্ট হারবে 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 আর ও কোনোদিন দাঁড়াবে না এটা একটা বাজার গরম করতে চাইছে বাজার গরম করতে চাইছে আজকে ওনার ভাই ভাঙড়ে রে ফেলে ভাঙরে কি উনি কি করেছে কি কাজ করেছে একটা কাজ একবার দেখার তো ঘুরে ও ভাঙরে পাড়ায় গ্রামে ঘুরবে আমার মিডিয়া যাবে ওকে দেখাতে হবে যে আমি কি কাজ করেছি আজকে তার ভাই বলছে আমি দাঁড়াবো টোটাল বাজার কর ন একটা লাভ হয়ে গেছে বলা হয় মনে করি আই আবার সত্যি ফিরে পাবে মনে আমার মনে হয় ভাঙরে আই আবার জিতবে আমার মনে হয় এবং তাছাড়া আরও দু চারটা সিট জিততেও পারে আরো দু চারটা সিট নিতেও পারে আমার মনে হচ্ছে কেন মানুষ দ্বিচারিতা পছন্দ করে না মানুষ দ্বিচারিত পছন্দ করে না আপনার আপনার আমার আমার জুতোটা আপনার পছন্দ হলো আপনার পছন্দ হলো আমার জুতোটাকে আপনি জুতোটা নিয়ে দু চার দিন পরে আমাকেই মারবেন আমাকেই মারবেন এটা মানুষ পছন্দ করছে না প্রত্যেক নির্বাচনে আগামী দিনে আগামী দিনে যাকে দলে নেওয়া এক একে কতটা ব্যবহার করবে আমরা দেখতে পাচ্ছি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছে সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হচ্ছে আপনি স্কুল যাননি পড়াশোনা করেননি আপনার বাবা বলেছিল পড়াশোনা করছে সেটাও শোনেননি সেটা দেখেন আমার ঘরার ঘরের কথা আমি বলে লাভ নাই আমার ঘরের কথা বলে লাভ নাই ওপরে ছুটে করলে নিজের গায়ে পড়ে গাছ তো নাম কি ফলই আমার পরিচয় গাছ তোর নাম কি ফলই আমার পরিচয় করবেন না আমি বেশি কিছু বলতে চাইনি ও আমার হেঁটু বয়সে ওকে নিয়ে আমি কী করবো তবে আমি আবার বলছি মমতা ব্যানার্জির ওপর আমার ক্ষোভ নেই মমতা ব্যানার্জি যা কাজ করেছে দারুণ কাজ করেছে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দেবো এবং স্যালুট দেবো স্যালুট তবে ওতে বাংলার মানুষ কিন্তু এটা ক্ষোভ তৈরি হলো এই জন্য এই সরকারের জন্য ও এরকম ভাষা ইউজ করতে হলে তার জন্য বাংলার সংখ্যালঘু মুসলিম এবং অমুসলিম ভাইরা খুব তার বিরুদ্ধে ক্ষোভে উঠেছে ফসে উঠেছে আর সেই মানুষ থেকে মাথার তাজ বানিল আমি দুধ মিশে গেলাম আটি গড়াগড়ি করল এটা মানুষ বেছে নেবে না তবে এতে মানে দু হাজার আমি মানে আকাশে মেঘ উঠলে বলতে পারি না যে পানি হবে বৃষ্টি হবে এটা বলতে পারি না আমি মুসলমান হতে পারে ওকে নিয়ে যেটা হয়েছে তার একটা মানে বাংলায় মানুষের একটা মতামত দেখছি তো এতে ওই নশা সিদ্দিকির এস এর অনেক লাভ হয়ে গেল পক্ষে বিরাট ক্ষতি বিরাট ক্ষতি আর ক্ষতি লাভ আমি বললে হবে না সেটা মমতা ব্যানার্জি নিয়েছেন আমি ওনার বিরুদ্ধে কিছু বলবো না মমতা ব্যানার্জির বিরুদ্ধে আমি বলবো না কেন উনি চাণক্য মুখ্যমন্ত্রী উনি সব জানতাম মুখ্যমন্ত্রী সব জানতাম হ্যাঁ তবে ওনাকে যদি কেউ খুব দুঃখের সঙ্গে বলছি ওনাকে যদি সত্য কথাটা বলে মানে মানে যেটা আমি বলতে চাইছি আমার ঠিক আবার বলা হচ্ছে না সত্যিকারের যারা মমতা ব্যানার্জিকে ভালোবাসে এই দলটাকে যারা সত্যিকারের ভালোবাসে তো মমতা ব্যানার্জির কাছে তাদের জায়গা নেই তাদের জায়গা নেই